ওরে দর্শক বন্ধুরা, এমন কি লাগিলে আমার মনে হয় না এই ইতিহাসে কেউ দেখছে। দর্শক বন্ধুরা, অভিষেক আছে করবো আরেকটা স্যার ওটাই কনফিউজ যে কুন্ডারে থেকে কুন্ডার লগে লাগবো, লেগে গেছে গা। দর্শক বন্ধুরা, এই যে কিলাগিলি লাগছে দেখেন রামসো, এই যে হ্যাঁ কুন্ডার লগে জানি লাগে, হ্যাঁ আরা লেগে গেছে, হাই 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 লেগে গেছে গা, আলা ছুড়াবে কেমনে? দর্শক বন্ধুরা দেখেন কি কিলাগিলি লাগছে আজকা, সাইড দিয়ে লাগছে। দর্শক বন্ধুরা, লাল ডানা কালারা খারো ব্রেক কই যাস। দর্শক বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানায়েন যে কার কোনটা পছন্দ হয়েছে, লাল ডানা কালারা। এটা ছয় দাঁত, এটা সাইড দাঁত।
জি ভাই,
আয় হায় কোন কি ভাই, মাশাআল্লাহ, তত ভাই জিনিসই একখান।
এটা ভাই বড় বড় কোনো আমারও থাকলেই তো ভুট্টি ভুট্টি ভাই, আমরা তো ভুট্টি কইতাম না, এটা দেশি।
এতে
এটি ভাই লাইভ ওজন। দর্শক লালডা না কালাডা কমেন্টে আপনারা জানাবেন, লালডা না কালাডা।
হ্যাঁ হ্যাঁ কালাডা না লালডা, লালডা না কালাডা। দর্শক বন্ধুরা, কার কোনটা লাগবে তাড়াতাড়ি বুকিং দিয়ালান, গরুর সংখ্যা আছে কম। আসসালামু আলাইকুম ফুরকান ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম সাধু ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই? এই বছর কতগুলি গরু আছে ভাই কুরবানি উপযোগী?
ভাই আছে মাত্র একশো পঁচাত্তর পিস ভাই।
মাত্র একশো পঁচাত্তরটা ভাই।
জি ভাই,
আচ্ছা, সর্বনিম্ন বাজেটটা কত?
সর্বনিম্ন বাজেট মাত্র এক লাখ।
মাত্র এক লাখ থেকে শুরু। আর সর্বোচ্চ কত ভাই?
জি ভাই, এই তো আট লাখ টাকার ভিতরে।
আট লাখ টাকার ভিতরে মাশাল্লাহ। আচ্ছা ভাই, এই মাশাল্লাহ যে গরুগুলি দেখতাছি এক একটা থেকে এক একটা করা, লালটা পাঁচটা দিছে আর কালারটা একবার ফার্স্ট গোল দিয়ে লইছে। এগুলি তো হান্ড্রেড পার্সেন্ট দেশাল না?
জি জি ভাই, এটা ছয় দাঁত, এটা চার দাঁত।
এটা কয় দাঁত? এটা ছয় দাঁত, এটা চার দাঁত।
জি ভাই,
আয় হায় কোন কি ভাই, মাশাল্লাহ, তত ভাই জিনিসই একখান।
এটা ভাই বড় বড় কোনো আমারও থাকলেই তো ভুট্টি ভুট্টি ভাই, আমরা তো ভুট্টি কইতাম না, এটা দেশি।
এতে
এটি ভাই লাইভ ওজন পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
লাইভ ওয়েট পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, এরকম হান্ড্রেড পার্সেন্ট দেশাল।
জি ভাই, জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন এইসব যে এই যে ইত্যা যে গরু, ইত্যা বুড়া মানুষ খাইলে, সত্তর বছরের বুড়া মানুষ খাইলে তার একটা বিয়া করতে মন চাইবো।
আরেকটা বিয়ে করবো। জি ভাই, জি ভাই, আরেকটা বিয়ে করতে মন চাইছে। ওই ভাই এরকম এরকম দেশি গরু নিলে প্রিন্স এগ্রো ফার্মে আসতে হবে।
ওই দেখেন দর্শক বন্ধুরা, এটা কি হইতাছে? হাসা হাসা প্রিন্স এগ্রো ফার্মে আসতে হবে অবশ্যই। এই যে দর্শক বন্ধুরা দেখেন হাসা লাগছে কিলা গেলে, এই যে দেখেন একদম স্টিল বডি, লোহার মতো স্টিল, এই দেখেন যাইতে এক ইঞ্চি দেওয়া হইতাছি না। তো দর্শক বন্ধুরা, আপনারা যে গরুগুলি দেখতেছেন এই গরুগুলি এরকম প্রচুর গরু আছে,
ভাই এরকম কিন্তু ভাই ভাই এরকম ছোট সাইজের গরু কিন্তু আমার কাছে পাঁচ পঞ্চাশ পিস আছে ভাই,
পাঁচ পঞ্চাশ পিস আছে। আর হাসা কতগুলি আছে ভাই?
হাঁস আছে তিরিশ পিস ভাই।
হাসা আছে তিরিশ পিস।
জি জি,
দর্শক বন্ধুরা, হাসা হচ্ছে যে খুরো লাল, সিংহ লাল, আর দেখতেও লাল, লালে লাল পুরা। এই হাসা কত করে বিক্রি করতেছেন?
ভাই সব একই রেট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
সব একই রেট, মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি ভাই, জি ভাই।
খামারে কিভাবে আসবে একটু বলেন তো?
ভাই আমাদের খামার আসার ঠিকানা হচ্ছে গোকর্ণ ঘাট রুট, ছয়বাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, ছয় বাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া।
জি ভাই।
দর্শক বন্ধুরা, এরকম স্টিল বডি ছাড়া যদি গরু কিনেন, মাশাআল্লাহ ভাই, আপনার টাইনা পারতাছেন না তো, গরু তো যাইতেছে গা।
ভাই শক্তি দেখছেন নি ভাই, দইরা লাউন জানি ভাই। ভাই ভাই ঘামাই লেছে ভাই, ঘামাই লেছে ভাই।
আচ্ছা, কি খাওয়া আনিগুলি রে, এত শক্তি রে ভাই, বাঘের রক্ত মক্ত খাওয়াননি?
ভাই বাঘের রক্ত থেকে আরো বড় জিনিস কা দেন, কি জিনিস এটা?
এটা কি ভাই?
সাইলাস মাশাআল্লাহ, খালি দেই ভুট্টার ভুট্টাই দেই আমি এত।
জি ভাই, জি ভাই,
আচ্ছা এগুলি কি আপনারা বেচেন নাকি?
জি ভাই, জি ভাই, বেশি ভাই, মাত্র নয় টাকা কেজি।
কত করে বেচেন ভাই? মাত্র নয় টাকা কেজি। আচ্ছা যারা নিতে চান দর্শক বন্ধুরা, এই যে আপনারা প্রিন্স এগ্রোতে চলে আসতে পারেন, ভুট্টাও ভুট্টা সাইলাস নিতে পারেন এবং সুন্দর সুন্দর হরিণ আছে, এই হরিণগুলি নিতে চাইলে অবশ্যই ভুট্টা আর ভুট্টি, অন্য সব খামার হইলে তো ভুট্টা ভুট্টি করে চালাই দিত।
আরে আমি পারি না রে, তোরা ধর। ভুট্টার ভুট্টি, ভুট্টার ভুট্টি, বাঘের বাচ্চা, ভুট্টার ভুট্টি। ভাই একটা কথা কই দর্শক, লালডা না কালাডা কমেন্টে আপনারা জানাবেন, লালডা না কালাডা।
কন? হ্যাঁ হ্যাঁ, কালাডা না লালডা? হ্যাঁ দর্শক বন্ধুরা দেখেন কোনটা পছন্দ হয়েছে, লালডা না কালাডা? এরকম কালা ভাই কয়টা আছে?
ভাই কালা আছে পঁচিশটা।
কালা আছে পঁচিশটা, এরকম একদম কালা। দর্শক বন্ধুরা যাদের লাল গরু পছন্দ কুরবানির জন্য আপনারা লালটাও নিতে পারেন, আবার কালাটাও নিতে পারেন। আচ্ছা ভাই একটু ফোন নাম্বারটা করে দেন।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine one nine nine zero double four double two.
আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক বন্ধুরা সুন্দর সুন্দর গরু পাইবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট দেশাল, যে গন্ডারের কোয়ালিটির গরু। এই যে আরেকটা আইতেছে পাগলা, এই যে পাগলু বাসন হয়ে দেন কি দৌড় দিছে, ছয় দাঁত ওই লেগে গেছে গা।
ওই আরেকটা আইতাছে ছয় দাঁতের, পাগলু আছে,
দর্শক বন্ধুরা এই যে কিলাগিলি লাগছে দেখেন র্যামশো, এই যে হ্যাঁ কুন্ডার লগে জানি লাগে, হ্যাঁ আরা লেগে গেছে, হাই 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 লেগে গেছে গা, আলা ছুড়াবে কেমনে? দর্শক বন্ধুরা দেখেন কি কিলাগিলি লাগছে আজকা, সাইড দিয়ে লাগছে। দর্শক বন্ধুরা লাল রানা কালারা খারো ব্রেক কই যাস। দর্শক বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানায়েন যে কার কোনটা পছন্দ হয়েছে, লাল রানা কালারা। ওই দে ওরে কন্দা দেখো ফেস লাগছে আজকা। দর্শক বন্ধুরা সাইড ওটাই কনফিউজ যে কুন্ডারে থেকে কুন্ডার লগে লাগবো। ওরে দর্শক বন্ধুরা এমন কি লাগিলে আমার মনে হয় না এই ইতিহাসে কেউ দেখছে। দর্শক বন্ধুরা অভিষেক আছে করবো আরেকটা। দর্শক বন্ধুরা আমার মনে হইতেছে আমরা একটা গরুর বাগানে আছি, দেখেন লাল রানা কালা।
দেশি দেশি দেশি।
দর্শক বন্ধুরা কার কোনটা লাগবে তাড়াতাড়ি বুকিং দিয়ালান, গরুর সংখ্যা আছে কম। মাশাআল্লাহ ভাই যে খেলা দেখাইলেন আর আপনার গরুগুলি যে খেলা দেখাইলো
ভাই ঘামাই লাইছে, ঘামাই লাইছে ভাই সত্যি, মানে এটা আগুন, আগুন, আগুনের গুল্লা।
দুবার করে লাইছে ভাই, শুধু ভাই গামাইছে না ভাই আগুন।
এটার ভিতরে মনে হচ্ছে আগুন ছাড়া কিছু নাই।
এই জন্যই তো ভাই সত্তর বছরে বুড়া খায় একটা একটা খেলে বিয়া করতে মন চাইবো সাইজ পাঁচটা। দর্শক বন্ধুরা কমেন্ট করে জানান বিয়া করতে কি মন চাইবো না, যার বিয়া করতে মন চাইতেছে অবশ্যই একটা করে খাইবেন। এনতেনে ওই দেখেন কালার আর কি পাওয়ার, কালারায় গোল দিলে একবার চারি পাঁচটা গোল একবার দিয়ে লাই। এই যে দর্শক বন্ধুরা আরেকটা আইতাছে, এবার কনেটার কি কইবেন? এটা হচ্ছে দেশি হাসা, হাসা হাসা লাখ লাখ বেল কি লাখ লাখ, এই যে লেগে গেছে গা।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, তিনটা কেমনে গুতাগুতি করে। এরকম র্যাম শো আমার মনে হয় বাংলার ইতিহাসে কেউ দেখে নাই আজ পর্যন্ত। লাগছে।
কোনটা রে? নামালা নামালা, বান বান বান, হ্যাঁ বান বান।
আচ্ছা ফোরকান ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু দেখলাম, আর অনেক সুন্দর সুন্দর গরু দেখাইলেন। যে সুন্দর সুন্দর গরু, আর দামও তো মোটামুটি রিজনেবল দাম।
এ ভাই।
তো ভাই আমাদের সাথে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।